নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। শিলচর বিধানসভার 2323 জন হিতাধিকারীর মধ্যে পিএমএওয়াইজির অনুদানপত্র বিতরণ করলেন শিলচরের বিধায়ক দিপায়ণ চক্রবর্তী। রাজ্যের পলাশবাড়িতে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা হাত ধরে পিএমএওয়াইজির অনুমোদন পত্র বিতরণী অনুষ্ঠানের সূচনা করা হয় বুধবার। এই উপলক্ষে শিলচরের মেহেরপুর স্থিত 785 নম্বর CD home LP school সংলগ্ন ময়দানে বিধায়ক দীপায়ন চক্রবর্তীর উপস্থিতিতে এক সভার আয়োজন করা হয়। সভায় শিলচর বিধানসভা কেন্দ্রের অধীনে থাকা বিভিন্ন জিপির 2323 জন হিতাধিকারীর হাতে পিএমএওয়াইজির অনুদানপত্র আনুষ্ঠানিকভাবে তুলে দেন বিধায়ক সহ আমন্ত্রিত বিভিন্ন অতিথিরা। সভায় বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক দিপায়ণ চক্রবর্তী জানান, গরিব মানুষের সুবিধার্থে বর্তমান রাজ্য সরকার দিনরাত 24 ঘন্টা কাজ করে যাচ্ছে। 2025-26-এর অর্থ বাজেটে শিলচরে উড়ালপুল নির্মাণের পাশাপাশি গুচ্ছ প্রকল্প অনুমোদন করেছে বর্তমান সরকার। বিগত দিনে সরকারি ঘর নিয়ে জেলায় বিভিন্ন দুর্নীতি হয়েছে। তৎকালীন কংগ্রেস সরকারের সমালোচনা করে বিধায়ক বিগত দিনের শোষণ ও বঞ্চনার কথা জনসমক্ষে তুলে ধরেন। পিএমএওয়াইজির ঘর আবেদন করতে গিয়ে দালাল চক্রকে অর্থ না দেওয়ার এদিন আবেদন জানিয়েছেন তিনি। বিধায়ক জানান, গরিব ও অসহায় মানুষের সুরক্ষার কথা মাথায় রেখে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জনহিতে একটি হোয়াটসঅ্যাপ নম্বর জারি করেছেন। যদি কোনো ব্যক্তি পিএমএওয়াইজির জন্য মানুষের কাছে অর্থ দাবি করে, তাহলে সেই ব্যক্তির বিরুদ্ধে শীঘ্রই মুখ্যমন্ত্রী জারি করা নম্বরে নালিশ জানানোর জনগণের প্রতি আবেদন জানিয়েছেন তিনি। তিনি জানান, মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা বুধবার পলাশবাড়িতে পিএমএওয়াইজির অনুমোদন পত্র বিতরণী অনুষ্ঠানের সূচনা করেছেন। রাজ্যে 3,88,000 হিতাধিকারী সরকারের দেওয়া অনুমোদন পত্র উপলব্ধ করবেন। গোটা আসামে 20 লক্ষের বেশি মানুষ ইতিমধ্যে সরকারি পিএমএওয়াইজির ঘর লাভ করেছেন। আগামীতে জিওটেকের মাধ্যমে ঘরের সিলেকশন প্রক্রিয়া শুরু হবে এবং এই প্রক্রিয়ার মাধ্যমে সরকার রাজ্যের আরো মানুষকে ঘর পাইয়ে দেওয়ার প্রয়াস অব্যাহত রেখেছেন। পিএমএওয়াইজির অনুমোদন পত্র বিতরণী সভায় বিধায়ক দীপায়ন আরো জানান, সুষ্ঠু ও শক্তিশালী সমাজ গড়ে তুলতে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ আসাম সরকারের হাতকে আরো শক্তিশালী করতে হবে। তাই কেন্দ্র ও রাজ্য সরকারের উন্নয়নমূলক কাজকে এগিয়ে নিতে আসন্ন পঞ্চায়েত ও পৌর নিগম নির্বাচনে বাক্স ভরে ভোট দেওয়ার জনগণের প্রতি আবেদন জানিয়েছেন তিনি। এদিন বিধায়ক ছাড়াও জেলা পরিষদের সিইও প্রণব বরা, বিডিও প্রবীণ মাহাতো, মঞ্জুল দেব, রামকৃষ্ণ সিনহা, চামেলি পাল, গোপাল রায়, দুলাল দাস ও হীরক চৌধুরী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
এপি সদস্য, এপি সদস্যা, সকলকেই আসাম রাজ্য সরকারের পক্ষ থেকে আমি আমার আন্তরিক শ্রদ্ধা আপনাদের প্রতি নিবেদন করছি। আজকে একটা ঐতিহাসিক দিন, যে দিনে আমরা লক্ষ্য করেছি আসামের শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়ের হাত ধরে ceremonial distribution of প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘরের এটার যে স্যাংশন লেটার, এই স্যাংশন লেটার মাননীয় মুখ্যমন্ত্রী 10 জনকে হাতে তুলে দিয়েছেন। আর পলাশবাড়িতে এখন যারা বেনিফিশিয়ারিরা রয়েছেন তারা পাবেন। আর এইভাবে প্রত্যেক আসাম রাজ্যের বিধানসভাতে বেনিফিশিয়ারিদের হাতে এই স্যাংশন লেটার তুলে দেওয়ার লক্ষ্যে শিলচর বিধানসভাতেও এই অনুষ্ঠান চলছে। তো এখানে যারা উপস্থিত, তাদের প্রথমেই আমি সকলকে অনুরোধ রাখতে চাই, মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় এমন একজন মুখ্যমন্ত্রী, আপনারা লক্ষ্য করেছেন যে গতকালকেই এই সময়ে উনি শিলচর ছিলেন। আর আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পেয়েছি গতকালকে রাত্রিবেলা উনি দিল্লি কার্যক্রম করছেন, আর আজকে এই মুহূর্তে আপনারা লক্ষ্য করেছেন উনি পলাশবাড়িতে থেকে আর আপনাদের জন্য প্রধানমন্ত্রী আবাস যোজনার ব্যবস্থা করে দিচ্ছেন। তার জন্য ওনার জন্য একটি জোরদার হাততালির মাধ্যমে আমাদের ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়কে সকলে মিলে আশীর্বাদ করার জন্য আমি প্রথমে অনুরোধ রাখছি। সম্মানিত শ্রদ্ধার জনসাধারণ, আপনারা জানেন যে প্রধানমন্ত্রী আবাস যোজনা, যে যারা গরিব শ্রেণীর লোক, যারা একটি যদি ঘরের ছাদ থাকে, তাহলে তাদের ছেলে মেয়েদের পড়াশোনার জন্য তারা চিন্তা করতে পারবেন, তারা দুটি ভাত সুন্দর করে খেয়ে বাঁচতে পারবেন। আর এই উদ্দেশ্যে 2016 ইংরেজি থেকে প্রধানমন্ত্রী যে আবাস যোজনা, এই আবাস যোজনাকে একটি পরিকল্পিত আবাস যোজনা যাতে করা যায়, তার জন্য আজকের দিনে ভারতবর্ষ না, গোটা বিশ্বের সবচেয়ে পপুলার মানুষ, জনপ্রিয় মানুষ, সর্বজন শ্রদ্ধেয় ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সেটা চিন্তা করেছিলেন। আর উনি কি চিন্তা করেছিলেন আপনাদের মনে আছে যে আগে প্রধানমন্ত্রী আবাস যোজনার নাম ছিল ইন্দিরা আবাস। আর এই ইন্দিরা আবাসে আপনাদের মনে আছে যে 10,000, 20,000, 25,000 টাকা দেওয়া হতো। আর এই 10-20 হাজার, 25,000 টাকার থেকেও কংগ্রেসীরা আপনাদের থেকে ভরপুর টাকা নিয়ে তাদের নিজেদের পেট বড় করেছেন, আর আপনাদের ঘরের কোনো ব্যবস্থা ওনারা করে দিতে সক্ষম হয়নি। আর আমরা লক্ষ্য করেছি যে এই 25,000, 30,000 টাকা দিয়ে একটি ঘর কোনোভাবেই বানানো সম্ভব না, যার জন্য আমাদের সম্মানের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি উনি চিন্তা করেছেন যে রুরালে সেটা 1,30,000 করে দেওয়া হচ্ছে, আর আরবানে সেই ঘরের যে অ্যামাউন্ট, সেই অ্যামাউন্টটা আরো বেশি রয়েছে। যে এই যে টাকা, এই টাকাকে কি করে, কেন উনি বাড়ালেন? যে যখন ইন্দিরা আবাস ছিল তখন আমরা লক্ষ্য করেছি 25-30 হাজার টাকা, আর আজকে 1.5 লক্ষ টাকার উপরে। কেন 1.5 লক্ষ টাকার উপরে? যে একটি ঘর কিভাবে পরিকল্পিত ঘর হতে পারে, তার জন্য উনি এই চিন্তা করে এই ব্যবস্থা করেছেন। আমরা লক্ষ্য করেছি আজকের দিনে এই প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরে আপনাদের পাকা ল্যাট্রিনের ব্যবস্থা আছে, আপনাদের একটি গ্যাসের চুলা রয়েছে, বৈদ্যুতিক বাতি ব্যবস্থা রয়েছে। এই 1 লক্ষ 55-এর বাইরে গিয়ে একটি সম্পূর্ণ ঘরের মর্যাদা পাওয়ার জন্য বিভিন্নভাবে অন্যান্য স্কিমের মাধ্যমে এই কাজগুলোকে করে একটা সম্পূর্ণ ঘর যাতে ভারতবর্ষের গরিব শ্রেণীদের দেওয়া যায়, তার জন্য নরেন্দ্র মোদীজি সেই কাজ করে গেছে।